পিয়ালি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে তিন বেডরুমের বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ছাদ ঢালা, অ্যাটাচড বাথরুম, সব কিছু। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট বেডরুম। সব কিছু আপনাদের আজকে এই ভিডিওতে বলবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম লেটেস্ট প্রপার্টির আপডেটের জন্য। এটা হচ্ছে আপনাদের সেকেন্ড বেডরুম, দেখতে পাচ্ছেন কাঠের দরজা, সুন্দর ফিনিশিং করা, রং টং করা, এবং এটা হচ্ছে আপনাদের থার্ড বেডরুম। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিও।
নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আবারও আপনাদের একবার স্বাগত। আজকে চলে এসেছি সুন্দর ফ্রেশ প্রপার্টি নিয়ে, ছাদ দেওয়া বাড়ি, যেটি পিয়ালি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে আপনারা পেয়ে যাচ্ছেন। দু কাটা তিন ছটাক জায়গার উপরে তিনটে রুম, রুমের ভেতরে অ্যাটাচ পায়খানা বাথরুম আছে, আপনারা টাইম কল পেয়ে যাচ্ছেন এবং বাইরেও পায়খানা বাথরুম রয়েছে এবং সাবমার্শাল বসানো, মোটর বসানো, পাম্পের সব কিছু সিস্টেম করে দেওয়া আছে, কোমোড বসানো, পুরো ফিনিশিং বাড়ি, রং করা, ভেতরে সুন্দর করে সাজানো গোছানো বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন পিয়ালি স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে। চলুন বাড়িটি আজকে রিভিউ দেখাবো আপনাদেরকে, তারপর দাম দর কি আছে এই ভিডিওতে বলে দেবো।
তো এটি হচ্ছে বাড়িটির আউটার পোর্শন। পাশে যে রাস্তাটি দেখলেন ওটি হলো আপনাদের মাটির রাস্তা, কিন্তু আপনাদের দশ ফুটের মধ্যেই ঢালাই রাস্তা শেষ হয়েছে। পুরো বাড়ির কাছেই ঢালাই রাস্তাটি শেষ হয়েছে, আর পরবর্তীকালে এই রাস্তাটিও আপনাদের হয়ে যাবে। আর বাড়ির ওয়াল বাউন্ডারি সব কিছু ফিনিশিং করা, উঁচু জমি আপনারা পেয়ে যাচ্ছেন। বাইরে যেই আপনাদের কলতলার কথা বললাম, কলতলা রয়েছে, টিউবওয়েল রয়েছে, টাইম কল রয়েছে। এখানে দুটো বাথরুম পেয়ে যাচ্ছেন আপনারা, একটা পায়খানা একটা টয়লেট। দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ বাড়িটি আজকে আপনাদের রিভিউ দেখাবো। আর এটি হচ্ছে আপনাদের টিউবওয়েল, উপরে আপনাদের ট্যাঙ্ক, মোটর সব কিছু এখানে বসানো রয়েছে। আর এবার দেখে নেওয়া যাক ফার্স্ট বেডরুম যেটি রয়েছে সেটিকে। বাড়িটির ভেতরে দেখতেই পাচ্ছেন সুন্দর করে ফিনিশিং করা, একদম রং করে দেওয়া সুন্দর বাড়ি, কলম তুলে দেওয়া বাড়ি রয়েছে। উপরে আপনারা ছাদ পেয়ে যাচ্ছেন, কোনো অ্যালবেস্টারের বাড়ি নয় এটা। দেখতে পাচ্ছেন রং করা, ভেতরে সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, সব কিছু পরিপাটি করে এক একটি জিনিস। দরজা এখানে কাঠের পেয়ে যাচ্ছেন আপনারা। আর এবার যদি বলি সেকেন্ড বেডরুমের কথা, তার আগে আপনাদের সিঁড়িঘর যেটি আছে সেটিকে আপনাদের দেখিয়ে দিই। সিঁড়িতেও আপনারা প্রপার যে ফিনিশিং পেয়ে যাচ্ছেন, প্লাস্টার করা সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তো চলুন দেখে নেওয়া যাক এবার সিঁড়িঘর। তো এটি আপনাদের সিঁড়ি এখানে পেয়ে যাচ্ছেন, পাশে যে সিঁড়ির রেলিং আছে সেটিও আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আপনারা রেডি টু শিফট বাড়ি, আপনারা শুধুমাত্র কিনে এখানে আপনারা বসবাসযোগ্য করে নিতে পারেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। ফ্রেশ দলিলে আপনাদের এই কাজটি হবে। আর যেই ছাদ দেখছেন, ছাদের মধ্যে ওয়াল বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক বসানো, পুরো ফিনিশিং আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, চৌকো ছাদ একদম পুরো প্রপার। আর এবার চলে যাই সেকেন্ড বেডরুম যেটি রয়েছে সেটির দিকে। তার আগে বলে দিই, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন প্রপার্টির আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে, এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। আর এটিও আপনাদের রং টং সুন্দর করে করা, আর এটি কাঠের দরজা পেয়ে যাচ্ছেন ফিনিশিং করা। আর বাইরের দিকে যে বেসিনটি দেখছেন এটি আপনাদের টয়লেটের আউটারের দিকে বেসিনটি পেয়ে যাচ্ছেন। আর এটি আপনাদের রান্নাঘর এখানে পেয়ে যাচ্ছেন বেসিন লাগানো।
ভেতরে যদি টয়লেটের কথা বলি, এখানে আপনারা একটি কোমোড পেয়ে যাচ্ছেন আর এখানে একটি শাওয়ার পেয়ে যাচ্ছেন।
তো
প্রপার্টি ক্রয় বিক্রয় উভয় কাজের জন্যই আপনারা নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই প্রপার্টি যদি পছন্দ হয় অবশ্যই নিচের নাম্বারগুলিতে ফোন করতে পারেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে প্রপার্টিটি কেমন লাগলো। তো এটি হচ্ছে আপনাদের থার্ড বেডরুম, এটিও আপনাদের ফিনিশিং করা সম্পূর্ণ কাঠের দরজা এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। আর চলুন এবার দেখে নিই জমিটির দাম দর কী রয়েছে।
সম্পূর্ণ বাড়িটি আপনারা দেখে নিলেন, খুবই সুন্দর সাজানো গোছানো বাড়ি, কিন্তু পরিবেশের মধ্যে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। মাত্র চোদ্দ লক্ষ টাকায় আপনারা সম্পূর্ণ বাড়িটি পেয়ে যাচ্ছেন। আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে আসতে পারেন, কথা বলতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম প্রপার্টির আপডেট পাওয়ার জন্য।